সো একটা খুব ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলতে এলাম। আবার একটা দারুণ স্ক্যাম শুরু হয়েছে, হয়তো অনেকের সাথেই আগে হয়েছে, আমার সঙ্গে প্রথম হলো এবং একবার, দুবার, তিনবার আজকে নিয়ে যখন হলো, so I just thought K I should make an awareness video that it can be happen to you, happen with you tomorrow কিংবা অন্য কোনো দিন। সেটা হচ্ছে একটা পার্সেল আসবে বাড়িতে এবং এসে আপনাকে বলা হবে যে আপনি তো অর্ডার করেছিলেন। এবার আপনি বলবেন যে আমি কি অর্ডার করেছিলাম? যেই মুহূর্তে আপনি পার্সেলটা খুলবেন, যেই মুহূর্তে আপনি পার্সেলটা খুলবেন, আপনার আর ওটা ফেরত দেওয়ার উপায় থাকবে না। এবং এটা সব বড় বড় কুরিয়ার কোম্পানি থেকেই পার্সেলটা আসবে। এবার তাদের কিন্তু কোনো দোষ নেই, বারবার বলছি, কুরিয়ার কোম্পানি এখানে কোনো দোষ নেই। কারণ আমি আমার সঙ্গে প্রথমটা যখন হয় তখন আমি কাটি, কেটে আমাকে কি পার্সেল পাঠিয়েছে আমাকে, এবার যেটা আবার cash on delivery, cash দিতে হবে, এটা তো খুব অবাক লাগছে। কারণ ইন জেনারেলি যদি কেউ আমাকে সারপ্রাইজও দেয় তাহলে সে দিয়েই পাঠাবে, আমাকে তাকে টাকা কেন দিতে হবে, ঠিক আছে। তাও আমি আমার কিছু ফ্যামিলি মেম্বারদের, বন্ধুদের জিজ্ঞেস করলাম, তো বললো নো, আমরা তো এরকম কিছু পাঠাইনি তোকে। বললাম আচ্ছা ঠিক আছে। অলরেডি ততক্ষণ আমি খুলে ফেলেছি। খুলে ফেলে যখন আমি বলছি আরে এরকম কিছু হয়নি, তখন আমাকে যে মোটামুটি মাঝে মাঝেই পার্সেল দিতে আসে তার মুখ চেনা হইতে বললো যে রঞ্জনদা আপনি খুললেন কেন? এ বাবা, এটাও একই কেস হলো, আমি যদি আগে জানতাম আপনাকে আবার করে দিতাম। বুঝতে পারছি, আমার টাকাটা দিতে হলো, কারণ নইলে ও ফেসে যেত। ওর কিন্তু কোনো দোষ নেই, কুরিয়ার সার্ভিসের লোকটার কিন্তু কোনো দোষ নেই, ঠিক আছে। এটা এবং এছাড়া একটা বিচ্ছিরি লাইট যখন আমি র্যাপটা খুললাম, তারপরে আমার কাছে আর একটা এলো, because পরে রিয়েলাইজ করলাম, ধরুন অনেকক্ষণ ধরে আমি কোনো কিছু দেখছি, ফেসবুকে হতে পারে, ইনস্টাতে হতে পারে, কোনো প্রোডাক্ট, কোনো কোম্পানি, অনেক সময় তারা সেটা পাঠিয়ে দিচ্ছে বাড়িতে। AI become so strong, তারা বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। এবার আপনার উপর আপনি নেবেন কি নেবেন না, আর যদি খুলে ফেলেন তাহলে আপনাকে you have to pay. Beware. আজকে সকালে হয়েছে আমার সঙ্গে লাস্ট, এবং সেটা বেশ নাম করা courier service company, কিন্তু আতিপাতি নয়, একদম করে চলে এলো। Be careful, খুলে ফেলেছেন তো ফেসেছেন।